হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা এখন সানাপাড়ায় ঠাকুর দেখতে চলে এসেছি। চলো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে।
আর আমরা হাসতে হাসতে আস্তে আস্তে এগোচ্ছি প্যান্ডেলের দিকে। বল বল, এবার লাইটের কাজগুলো দেখো। এই যে এটা হচ্ছে একটা বাড়ির ঠাকুর, এরকম লাইট করেছে। এটা হচ্ছে একটাই ঠাকুর। এই যে রাস্তাটা লাইটের কাজ করেছে, ওই যে দূরে দেখা যাচ্ছে। আর এই যে এটা ঝড়ের কারণে প্যান্ডেল লাইটিংয়ের কাজটা ভেঙে পড়ে গেছে। এত ঝড় হয়েছে, চন্দননগরে হয়েছিল। তো যাই হোক, এটা পড়ে গেছে, এটাকে আর তোলেনি। আর এইগুলো সব আছে। আর ওই যে ওটা বাড়ি, বাড়ির ঠাকুর। চলো আমি বাইরেটা থেকে যেহেতু ভিডিও করেছি, আর বাড়ির ভিতরে ঠাকুরটা দেখাবো কেমন কি হয়েছে। আর সত্যি খুব সুন্দর ছিল, তোমরা ভিডিওটা দেখো বুঝতে পারবে। প্রচণ্ড ভিড় হয়েছিল, বাইক রেখে দিয়েছে এখানে সব। তো দেখো এই যে এখানটা গেটটা কত সুন্দর সাজিয়েছে, এখানে সবাই ছবি তুলছে। এই যে যে যার মতো ছবি তুলছে দেখো। এই যে, আর চলো আমি ভিতরটায় যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ব্যাস মেন গেটটা দিয়ে আমি চলে এসেছি। আর এই যে কত সুন্দর থাক থাকভাবে সাজিয়েছে, চারিদিকে বাড়িটা পুরো লাইট দিয়েছে। এই যে এটা হচ্ছে বাড়ির ঠাকুর, এই যে বাড়ির ঠাকুর। এই যে দেখো সামনে একদম যাওয়া যাবে না, আর অপোজিটের গেটটা দিয়ে বেরিয়ে পড়েছি। এই যে এখানে হরিনাম হচ্ছে, আর পিছন দিকে হচ্ছে জলের ফোয়ারা, ওই যে পিছনে। তো গানটা শোনো। তো যাই হোক, গানটা শুনলে আশা করি তোমাদের ভালো লেগেছে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল।